তো Indian bike driving 3D-র মধ্যে গোস্ট হরর বেবি ভূত। কেসে হে ভাই লোক, কি অবস্থা তোমাদের? আবারও চলে এসেছি Indian bike driving 3D-র মধ্যে, যেটাকে বলা হয় গরিবের GTA 5। আর ওই জায়গার ভিতরে আমরা বরাবর মতন চলে এসেছি জিম সেন্টারের মধ্যে। ওকে চলো let's go. ওই জায়গার ভিতরে আগে আমরা একটু জিম করে নেই। আর আমাদের শহরের মধ্যে চলে এসেছে গোস্ট হরর বেবি ভাই। ও বাবারে বাবা, বেবি ভূত চলে এসেছে আমাদের শহরের মধ্যে। আচ্ছা ওই জায়গার ভিতরে আমি আগে জিম করে নেই। আচ্ছা বুঝতে পারতেছি না ওই জায়গার ভিতরে জিম করতেছে নাকি লিয়া ফ্র্যাঙ্কলিন। ওই জায়গার ভিতরে কদ্দূর দৌড়ায় উড়ায় মনে করে ওই জায়গার ভিতরে আমরা একটু জিম কইরা তারপর আমরা শহরের দিকে যাই। আর আমাদের শহরের দিকে বেবি ভূত চলে আইছে ভাই। এখন আমাদের কি হইব? আমাদের শহর তো মনে করো একদম আতঙ্কর ভিতরে আছে, আতঙ্কর ভিতরে। আর এখন যেহেতু আমাদের শহরের মধ্যে বেবি ভূত চলে আইছে, আচ্ছা দেখি আমরা শহরের দিকে যাই আর গিয়া দেখি শহরে কি অবস্থা। আমার তো মনে হয় না যে শহরের অবস্থা ভালো হইব। আর ওইটার ভিতর ভাই জিম করতে করতে মনে করো যে ফ্র্যাঙ্কলিনের বডি মুডি একদম সাক্কাউকা হয়ে গেছে। আচ্ছা চলো ওইটার ভিতরে আমরা দেখি শহরের দিকে যাই, শহরের দিকে গিয়া দেখি আমাদের শহরের কি একটা অবস্থা। আচ্ছা ওইটার ভিতরে ফ্র্যাঙ্কলিন দাঁড়ায় গেছে কি লিয়া ভাই, বুঝলাম না। ওই যে ওইদিকে নামো, ওইদিকে ওইদিকে নামো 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 ভাই, নামতাছে না। আচ্ছা ওইদিকে নামো। ওকে ভাই দৌড়ায় ওই জায়গার ভিতর থেকে নেমে গেছি। আচ্ছা ওই জায়গার ভিতর মনে করো আমি কাপড়টা আগে চেঞ্জ করে নেই। ওকে আমাদের ড্রেস আমরা চেঞ্জ করে তারপরে মনে করো আমরা শহরের দিকে যাবো। আচ্ছা ওই জায়গার ভিতরে আরে ভাই সেনাবাহিনীর ড্রেস। ওকে let's go, চলো আমরা সেনাবাহিনীর ড্রেস আজকে লাগাইছি। আচ্ছা যেহেতু আজকে সেনাবাহিনীর ড্রেস লাগাইছি তাহলে তো আজকে খেলা হবে, হবে খেলা। ওকে চলো let's go, আমরা যাই শহরের দিকে। আর শহরের দিকে গিয়া দেখি ভাই আমাদের শহরের মধ্যে বুঝি বেবি ভূত চলে আইছে। আর বেবি ভূত যেহেতু চলে আইছে তাহলে তো মনে করো আমরা আজকে খবর আছে। ওকে চলো let's go দেখি। আচ্ছা ওইটার ভিতর মনে করো আমার যে বাঙ্গা সুঙ্গা একটা গাড়ি আছে, এই বাঙ্গা সুঙ্গা গাড়িটা আমি লইছি ভাই, লইয়া এখন দেখি মনে কর বটবিটা চলায় আমরা দেখি যাই শহরের দিকে। ওকে চলো let's go ভাই, চলো চলো চলো। ওকে ভাই বুঝতে পারতেছি না এইসব কি হইতাছে। Okay let's go. আর ওই যার ভিতর ভাই ওরে একটা লোক ছিল, কিন্তু ওই যার ভিতর অ্যাক্সিডেন্ট করছিলাম। আচ্ছা ওই যার ভিতর মনে করে অ্যাক্সিডেন্ট কইরাই নিছিলাম, কিন্তু ওইটার ভিতরে অ্যাক্সিডেন্ট হইছে না। আচ্ছা যাই হোক এটাই ভালো কথা। আচ্ছা ওইটার ভিতর লোকজন এত কম কম লাগতেছে কি লিগা ভাই বুঝলাম না, এত লোকজন এত কম কম লাগে কেরে? ওইটার ভিতর তো আমাদের শহরের মধ্যে তো মনে করো লোকজন ভরপুর থাকে। আচ্ছা ওইটার ভিতর আমি যদি মনে করো এরোপ্লেন কি জানি কয় জানি ওইটার নাম জানি কি কয়, ওই প্লেনটা লইয়া যদি মনে করো আমরা শহরের দিকে উইরা উইরা শহরটা দেখি তাইলে তো মনে করো ভালোই হইব। আচ্ছা বেবি বুথ কোন জায়গার ভিতরে আছে আমি একটু দেখি। তারা ওই যে ওইটার ভিতরে মনে করো যে আমাদের যে প্লেন আছে না, এই প্লেনটা লইয়া মনে করো আমরা যাইবো এখন শহরের দিকে। আচ্ছা ওইটার ভিতর রুকো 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 ফ্র্যাঙ্কলিন রুকো।
ওকে, আর এখন মনে করো এই প্লেনটা লইয়া আমরা যেমন শহরের দিকে, আপনার শহরের দিকে মনে করো ঘুরে ফিরা দেখবো যে এই যে বেবি বুথ কোন জায়গার ভিতরে আছে। ওকে চলো let's go. ওই জায়গার ভিতরে আমরা মনে করো এখন পাইলট হয়ে যাবো। ওকে, এখন থেকে আমরা মনে করো পাইলট, কিন্তু উঠতেছে না ভাই, ভাই বুঝতে পারতেছি না ভাই, ফ্র্যাঙ্কলিন গাড়ির মধ্যে উঠে না, গাড়ি না তো এটা তো প্লেন প্লেন। ওকে ওকে চলো let's go. আমার মনে হয় এখন উঠবো। ওকে ফাইনালি আমরা এখন থেকে হয়ে যাবো পাইলট। ওকে চলো ওইটার ভিতরে। আচ্ছা ওইটা দৌড়াই কিভাবে আমি তো এটাই বুঝতে পারতেছি না। আচ্ছা এটা দৌড়াই কেমন? আচ্ছা দেখি তো। ওকে let's go আমরা ভাই। ওকে ওকে দৌড়াইতে পারতেছি, কিন্তু উষা তো উঠে না কেরে। আচ্ছা ভাই উষা তো উঠে না ভাই উপরে। ও ও ও ও ভাই সাব, আচ্ছা আমরা তো উপরে তুললাই নিছি। হ্যাঁ ওকে, ওরে বাবা রে বাবা। ওকে আমরা যাইতাছি কোন দিকে ভাই? আমরা তো যাবো হয়েছে ওইদিকে। এই তো এই তো, আরে এ এ ভাই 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 ভাই, ওইটার ভিতরে প্লেন একদম ক্রাশ করে নিব মনে হয়, মনে হয় ক্রাশ, মনে হয় ক্রাশ। ও ও ভাই ভাই, আরে রে ভাই, ওইটার ভিতর প্লেন একদম ক্রাশ করে নিছে। আর ওইটার ভিতর ফ্র্যাঙ্কলিন কই? আচ্ছা আচ্ছা যাই হোক, ফ্র্যাঙ্কলিন ওইটার ভিতর ভাই সাব, ও নো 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 ভাই, ওইটার ভিতর ফ্র্যাঙ্কলিন একদম শেষ হয়ে গেছে। রে ভাই রে ভাই, ওইটার ভিতর মনে করো আমি পাইলট হইছিলাম একটু তার লাগে মনে করো পাইলট হইছিলাম। আর ওইটার ভিতরে পাইলট হইয়া মনে করো পাইলট হইয়া ওইটার ভিতরে একদম আমরা প্লেন উইন একদম ক্রাশ করে নিছি মাঠের মধ্যে। আর ওইটার ভিতরে ক্রাশ করার সাথে সাথে মনে করো ফ্র্যাঙ্কলিন একদম উদা হয়ে গেছে। তাই ওইটার ভিতরে আমি ভাবতেছি যে আমি কোনো গাড়ি উড়ে নিবো না, আমি আইটা মুইটাই শহর ওর দিকে এসে পড়বো, শহর ওর দিকে আসবো। ওকে চলো let's go, দেখি আমরা দৌড়াইতে পারিনি। ওকে let's go, আমরা দৌড়াইতে পারতেছি। আচ্ছা যেহেতু আমাদের শহরের মধ্যে বেবি বুথ চলে আইছে, আচ্ছা আমার তো মনে করে একটু সেফটি ভাবেই থাকা লাগবো, কেননা কোন সময় আবার বেবি বুথ আবার কোন সময় কি করে ভাই এটা বলা যায় না। ওকে চলো let's go. আচ্ছা ওই জায়গার ভিতরে আমরা ওই দিকে যাই, আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওই দিকে যাই। আমার তো পুরাই ভয় করতেছে ভাই, কোন সময় বেবি বুথ আবার চলে আসে, চলে আসা মনে করো আমার একদম শেষ করে দেবো। আর আমি মনে করে একবার এমনি মরে গেছি। আচ্ছা ওই জায়গার ভিতরে না অনেক লোকজন আছে, ওদেরকে আমি দেখি মারতে পারিনি অনেক দিন ধরে তো মনে করো মারি উড়ি না, দেখি আমি মারতে পারিনি। দাঁড়াও দাঁড়াও রুকো ম্যান। ওকে ওইটার ভিতরে দেখি ওইটার আমি একটা ওয়ান টেপ দেই। আচ্ছা ওইটারে মারতে পারিনি দেখি। আরে ভাই গুলি উলি বাড়িতে আছে না। ওকে ভাই গুলি লাগতেছে না। আচ্ছা গুলি মনে হয় এক দুইটা লাগছে। ওকে ওকে একটার আমি শেষ করে দিছি। ওইটার ভিতরে আরেকটা আছে, ওইটার আমি শেষ করে, আরে ভাই সাব ওইটার ভিতরে পুলিশও চলে আইছে ভাই, একটা গুলি দেওয়ার সাথে সাথে ওইটার ভিতরে পুলিশ চলে আইছে। আচ্ছা পুলিশটা আমি ওইটার ভিতর মিসাইল লইছি। আচ্ছা যেহেতু মিসাইলটা লইছি, মিসাইলটা আমি কাজও লাগাই। আচ্ছা ওইটার ভিতর একটা পুলিশের গাড়ি আছে। ও ও ও ভাই ভাই ভাই, ওইটার ভিতর পুলিশের গাড়িটা। ওকে লো তুমি, এই তো একলা দিছি। আচ্ছা ওইটার ভিতর, আরে ভাই সাব আর কতগুলা পুলিশের গাড়ি আইতাছে, ওরে আল্লাহ রে। ওকে ওকে ওইটার ভিতরে ওইটারও দিছি। আরে এই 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 ভাই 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 ভাই, ওইটার ভিতরে আমি শেষ।
আচ্ছা ভাই আমি কই, আমি ভাই বুঝলাম না ভাই কোন জায়গার ভিতরে। আচ্ছা ওইটার ভিতরে আরেকটা আইছে, ওইটার আমি টুল্লুস করে ফুটাই। ওকে ওকে, আরে ভাই ওইটার ভিতরে আরো কতগুলো আইতেছে। আরে আল্লাহ রে ভাই আমি শেষ, আল্লাহ আল্লাহ আমি কই ভাই? ভাই ওইটার ভিতরে আমার একদম শেষ করে দিছে ভাই সাহেব। ওইটার ভিতরে আমি কি করলাম, ওইটার ভিতর ভাই ওই কানার কানায় আমার একদম শেষ করে দিছে বাইরে ভাই। ওইটার ভিতর মনে করে আমি পুলিশের সাথে তো আমি লাগছেই না, ওইটার ভিতর পুলিশ আমার একদম মাইরা দিছে ভাই। এটা কামটা ঠিক করছে। ওইটার ভিতরে এমনি আমি একবার মরছিলাম মনে করে ফাইল হইয়া, আর ওইটার ভিতর মনে করে আবারও আমার ওইটার ভিতরে আবারও আমার মাইরা দিছে ভাই। এটা তো কামটা তো ঠিক করছে না, হ্যাঁ? এই কামটা তো একদমই ঠিক করছে না। ওকে চলো let's go. এখন আমরা যামু গিয়া মনে করো পুলিশটা একদম তছনছ করে দিমু, একদম পুলিশ মনে করো সবগুলারে একদম মাইরা উইরা একদম খাইত করে ফালাইতে এইমু। ওইটার ভিতর ভাই আমার সাথে লাগছে ভাই, আমি কি ওদেরকে কোনো কিছু করছি? ওইটার ভিতর মনে করো আমার একদম মাইরাই দিছে। আচ্ছা আচ্ছা চলো, এই যে পুলিশ স্টেশন, আর এখন আমরা যাইমু হয়েছে গিয়া পুলিশ স্টেশনের মধ্যে। আর গিয়া ভাই ওইটার ভিতর যেহেতু পুলিশ আছে সবগুলারে একদম মনে করো একদম উড়াই দিমু। আমাদের কাছে তো মিসাইল আছে, মিসাইলটা মনে করো একদম উড়াই দিমু, কোনো পুলিশে আর রাখতাম না। ওকে চলো let's go. ওকে ওকে আচ্ছা ওইটার ভিতর দৌড়াইয়া যাইতে যাইতে অনেক সময় লাগে। আচ্ছা আমরা ওইদিকে গিয়া তারপরে মনে করো আমরা পুলিশটা একটা মার দিমু। আচ্ছা বুঝতে পারতেছি না, আচ্ছা ওইদিকে যাই, ওইদিকে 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 চলো ম্যান, ওইদিকে চলো চলো চলো। ওকে ভাই ফাইনালি আমরা চলে এসেছি পুলিশ স্টেশনের কাছাকাছি। আচ্ছা ওকে let's go, ওইটার ভিতরে আমরা চলে এসেছি। আর এখন নেওয়া লাগবে আমাদের যে মিসাইল আছে না, মিসাইলটা নেওয়া লাগবে এখন। ওকে চলো let's go. ওইটার ভিতর থেকে আমি আমাদের যে মিসাইল আছে মিসাইলটা আমি লই, দাঁড়াও মিসাইলটা লই। ওকে let's go. আচ্ছা না আগে আমি মনে করো ভিতরে যেতগুলো আছে ভিতরেগুলো আগে শেষ করি, দাঁড়াও ভিতরের গুলা আগে শেষ করে, ভিতরের গুলা যে সারমুর আছে না ওইগুলার আগে কুল্লুস করে তারপর বাইরে যতগুলো আছে ওইগুলার আমি মারমু। ওকে চলো let's go. ও ভাই সাব, ওকে ওইটার ভিতরে একটা আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওকে মারি, একটা ওয়ান ট্যাপ দিই, একটা ওয়ান ট্যাপ দিই, দেখি মরিনি, একটা ওয়ান ট্যাপ। ওকে দিছি, মরছে মরছে। আরে আরে ভাই ভাই মুঝে খানা দেও না, মুঝে খানা দেও ভাই, এক গুলিতে সব শেষ করে দিছি। ওরে ভাই সাব, ওইটার ভিতর মনে করে এক গুলিতে মনে করে সবগুলা শেষ করে দিছি। আচ্ছা ওইটার ভিতরে সিট ভাই ঘুরাইতেছে কেডা ভাই, বুঝলাম না, ওইটার ভিতরে ঘুরাইতেছে কেডা? এই যে কি মজাটাই না লাগতেছে না ভাই, ওইটার ভিতরে এইটার কি একটা অবস্থা দেখো ভাই, এইটার কি অবস্থা ভাই, একদম মনে করো একদম সবগুলা। আরে ওইটা আবার কি আতত লড়াইতেছে। আচ্ছা চলো চলো, ওইটার ভিতর মনে করো পুলিশ স্টেশনে একদম ধ্বংস করে দিছি। আর ওইটার ভিতরে আমার নামে তো মামলা পড়ে গেছে তিনটা। ওরে বাইরে ভাই, চলো চলো চলো। তো আজকের মতন এই পর্যন্ত। মনে করো ওইটার ভিতরে পুলিশ একদম আমরা মনে করো মাইরে উড়ে একদম সেটাই লাইছি। তো সবাই ভালো থাকবা এন্ড সুস্থ থাকবা। Good bye.